এখানে আর 1 ঘন্টা থাকি যাই।
আরেক ঘন্টা রাত হয়ে যাবে।
<laughs> আরো 1 ঘন্টা। আমরা একদিন এই জায়গাটা, এই যে শুকনা থাকা অবস্থায় ভাই একদিন পিকনিক করবো, হ্যাঁ, এই জায়গায় তাম্বু টাঙবো।
হ্যাঁ,
এইখানে রান্না বান্না হবে, ছেলেপেলেরা আসবে, সারাদিন মজা টজা করবে।
এই হচ্ছে মহানন্দা নদী, মহানন্দার পারে ইন্ডিয়ার সীমান্তে আমাদের চা বাগানে সুন্দর একটা সন্ধ্যা।
তিন নদীর সংযোগস্থল।
আমি, মানিক ভাই, আমাদের জাকির ভাই আর জাহিদ ভাই। এটা তিন নদীর সংযোগস্থল, এই জন্য নাম হলো তিরনই। তিরনই, তিরনই মানে তিন নদীর সংযোগস্থলে। এই হচ্ছে, এই যে আমার পিছনে, এটাই হচ্ছে আমাদের চা বাগানটা।